কংগ্রেচুলেশন বাংলাদেশ এ দলকে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার জন্য। কারণ এরকম নাটকীয়, এরকম অঘটন ঘটন ম্যাচে আমরা খুব কমই জিতছি। এক রানে দুই রানে হেরে যাওয়া ইন্ডিয়ার সাথে এটা আমাদের পুরাতন অভ্যাস। সেখানে আমাদের জুনিয়ররা, আমাদের এ দল যে হারবে না, এটা আসলে কেউ কল্পনা করতে পারে নাই। কারণ এরকম নাটকীয় ম্যাচ আমার মনে হয় বাংলাদেশ কখনো জিতে নাই। বিশেষ করে রিপন মন্ডলের সুপার ওভারটা আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা স্পেল। দেখেন, টসে জিতে ইন্ডিয়া যখন বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠাইলো, এই মাঠে এই পিচে দুপুরের ম্যাচে একশো চুয়ান্ন রানের একটা এভারেজ স্কোর। বাংলাদেশের ওপেনাররা দুর্দান্ত শুরু করছে, জিসান সোহান দুর্দান্ত শুরু করছে। মিডল ওভারে এসে বাংলাদেশ একটু খাবি খাইলেও স্লগ ওভারে গিয়ে মেহরাবের একটা দুরন্ত ইনিংস এবং ইয়াসির রাব্বির একটা দুরন্ত ইনিংস। বিশেষ করে উনিশতম ওভারের কথা বলতেই হবে, যেখানে চার তিনটা ছয়ের মার, দুইটা চারের মারে ম্যাচটার মোড়টাই পুরো ঘুরাই দিছে মেহরাব। এবং শেষের দিকে ইয়াসির রাব্বির সেই তিনটা ফোর লাস্ট ওভারে বাংলাদেশের ম্যাচে একটা টোটাল যেটা নিয়ে আসছে একশো চুরানব্বই রানের একটা টোটাল, সেটা কিন্তু একটা সম্মানজনক টোটাল এই ম্যাচে, এবং সেটা হাই সম্মানজনক টোটাল। কারণ ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপটা ছিল এ দলের, বিশেষ করে সুরিয়া ভাইবাব যে ব্যাটসম্যান, তিনি যখন নামলো পাওয়ার প্লেতে, যেভাবে পেটন শুরু করে দিছে বাংলাদেশের উপর, আমি তো ভাবলাম এই ম্যাচ বাংলাদেশের পাওয়ার প্লেই খতম করে দেবে। কিন্তু তিনি আউট হয়ে যাওয়ার পর বাংলাদেশি বোলাররা মনে হয় একটু স্বস্তি পেয়েছে, এবং সেই স্বস্তিটা থেকে পুরো ম্যাচের কন্ট্রোল বাংলাদেশ বোলার নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পর একদম খেলা জমে যায় উনিশতম এবং বিশতম ওভারে। দেখেন, উনিশতম ওভারে এসে যখন রিপন মণ্ডলের দ্বিতীয় বলে আমাদের ক্যাপ্টেন কুল আকবর আলী তার ক্যাচটা মিস করলো, তখন ভাবছিলাম ম্যাচটা এখানেই খতম, শেষ। কিন্তু তারপরও রিপন মণ্ডল অসাধারণ পরের ডেলিভারিতে উইকেটটা নিয়ে ইন্ডিয়াকে চাপে ফেলাই দেয়। এবং সেই ওভারটা থেকে রিপন মণ্ডল একটা কামব্যাক ওভার করে যখন লাস্ট ওভারে ষোলো রান দরকার, রাকিবুল কিন্তু খুব ভালো একটা স্পেল করছে। তখন তিন ওভারে রাকিবুল মাত্র মনে হয় বাইশ কি বিশ রান দিয়েছিল, মানে একমাত্র সবচেয়ে কম ইকোনমির বোলার আজকে বাংলাদেশের। তিনি যখন বোলিংয়ে আসছে, প্রথম বলটা যখন এক রান নিয়েছে, কিন্তু পরের বলে যখন ছয় মারছে, তখনও মনে হয়েছে যে বাংলাদেশ এই ম্যাচ থেকে ছিটকে যাবে। কিন্তু না, আবারও দুই একটা বল যাওয়ার পর যখন ঠিক তিনটে বলে যখন আটটা রান লাগে, ঠিক ওই তৃতীয় চতুর্থ বলটাতে যখন জিসান বাউন্ডারিতে ক্যাচ ছাড়লো, তখন কে এই ম্যাচের আশা রাখছিলেন? আমি ভাইয়া ম্যাচের আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু রকিবুল ঠিক ডেথ ওভারের কাজটা করে দিল। দেওয়ার পর যখন লাস্ট বলে চার রান লাগে, এই নাটকীয় রানগুলো নিতে গিয়ে এমন একটা ঘটনা আমাদের আকবর আলী ঘটাই দিল, সেখানে আমাদের সুপার ওভার খেলতে বাধ্য হয়। এবং সুপার ওভারে যখন বাংলাদেশ গেছে, আমার মনে হয় বাংলাদেশি ক্রিকেট ফ্যান যারা আছে আমার মতো, তারা মনে হয় ম্যাচের আশা ছেড়ে দিছে। কারণ ওই যে বললাম, ভাইবার ব্যাটিংয়ে আসবে, তিনি ছয়টা বলের দুই তিনটা বল যদি খেলে দেয়, যদি আঠারো সতেরো আঠারো রান হয়ে যায় এই মাঠে, তাহলে প্রথম ওভারে বাংলাদেশ এই রান চেস করতে পারবে না। কিন্তু দেখেন, আগারকার কিন্তু এখানে একটা মাইন্ড গেম খেলছে, কারণ বাংলাদেশের সমস্ত বলারের কনসেন্ট্রেশন বা বাংলাদেশ পুরো টিমের একটা মাইন্ডে ছিল যে এই ব্যাটসম্যান আসবে, এই ব্যাটসম্যানকে আমরা এভাবে বল করবো। কিন্তু তিনি কি করছে, অন্য দুইটা ব্যাটসম্যানকে নামায় দিল। এখানেই ভারত ধরা খেয়ে গেছে এবং এই ধরাতে ভারতকে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে। যদি ভারত এই ধরাটা না খেত, তারা যদি বাংলাদেশের প্ল্যান বুঝে যদি ভাইবকে নামাইতো, একটা রিস্ক যদি নিত, তাহলে আমার মনে হয় ভারতকে শূন্য রানে শূন্য রানে এভাবে অল আউট হইতে হইতো না। এবং বললাম তো যে বাংলাদেশে ক্রিকেটের যদি এখন সর্বকালের সেরা স্পেল ধরেন, সেখানে যদি আপনার রুবেল হোসেনের সেই ওয়ার্ল্ড কাপের দুইটা ডেলিভারির কথা মনে করেন, তারপরে আমি মনে করি তার উপরে এখন স্থান হচ্ছে এই রিপন মন্ডলের এই দুইটা বল। প্রথম ওভারের দুইটা বল শূন্য রানে ভারত সুপার ওভারে অল আউট, এটা একটা ইতিহাস হয়ে থাকবে রিপন মন্ডলের জন্য। এবং রিপন মন্ডলের যে আসলে রাইজিং স্টার বাংলাদেশের হবে সেটা এই দুইটা বল থেকেই বোঝা যায়। এবং তখন যখন একটা রানের জন্য আমরা খেলতে নামলাম, আমাদের লর্ড বাহিনী আছে না, তার প্রধান ইয়াসিন রাব্বি, তিনি পণ্ডিতি করতে একটা রান না নিতেই তার ছয় মারার ধান্দা চলে আসলো, তিনি ছয়ও মারতে গেল, আউটও হয়ে আবার দলকে প্রেশারে ফেলালো। আমরা কিন্তু ম্যাচটা হেরে গেছিলাম। আকবর আলীর ওই হোয়াইট বলটা যদি স্টাম্পিং করে ফেলে ভারতের উইকেট কিপার ব্যাটার, তাহলে কিন্তু ভাই আমরা আবারও সুপার ওভারের পাল্লায় পড়ে যাই। কিন্তু না, আমরা মনে হয় এক রানে হারবো না, আমাদের চোখের জল মনে হয় পড়বে না। আজকে জয়টাই আমাদের ভাগ্যে লেখা ছিল এবং আমরা জিতে ফাইনালে চলে গেলাম। এবং সেখানে বাংলাদেশ এ দল রাইজিং সুপার এশিয়া কাপে ফাইনালে কংগ্রেচুলেশন জানিয়ে এটা বলতে চাই ভাই, আজকে যে ঘটনাগুলো ঘটাইছেন, হার্টবিটটা যেভাবে বাড়াইছেন, ফাইনাল ম্যাচে অন্তত হারলে যেভাবে হাইরেন আর জিতলে এইভাবে জিতেন, এইভাবে আমাদেরকে টান টান উত্তেজনায় ফেলে অন্ততপক্ষে হার্টবিট নিয়ে খেলেন না।